মাঝে মাঝে বইয়ের তাকে, পুরনো বইয়ের ফাঁকে কিছু দুর্মূল্য লেখা পাওয়া যায়। এই যেমন একটি গান পেলাম আজকে। এই গানটির লেখক নন্দন দেবনাথ, তার সঙ্গে আলাপও নেই আমার, কিন্তু কোনোভাবে এই গানের একটা কপি, একটা পৃষ্ঠায় লেখা এসেছে আমার কাছে। কথাগুলি এত সুন্দর এবং চিরন্তন সত্য, সত্যম শিবম সুন্দরম, যে আমাদের এই অনিত্য সংসারে এই ধরনের কথাগুলো যখন আমরা পাই তখন আকুল হয়ে যাই। কি সুন্দর করে কবি আমাদের এই মানুষ জীবন সম্পর্কে লিখেছেন একটি গান। আমরা শঙ্করাচার্যের বিবেক চূড়ামণিতে পাই এই দুর্লভ মনুষ্য জীবন। এই দুর্লভ মনুষ্য জীবনকে ধন্য করতে হলে একজন সদ্গুরুর প্রয়োজন, আর প্রয়োজন বৈরাগ্য ভাব। আমরা কবির সৃষ্টির কথায় আসি। মানুষ জনম হয়েছিল দুটি শব্দ মিলে, একটি মান আরেকটি হুঁশ, এই দুইয়ে মিলে। আজ মানও গেল হুঁশও গেল, মানুষ গেল রে সব ভুলে। মানের সত্তায় হানল আঘাত রক্ত চোষার দলে। ওরে রং রেখে মন সং সেজেছিস, কেন বন্ধ ঘরে বসে আছিস? লোভ লালসা সর্বনাশা, তার ফাঁদে কেন পা দিয়েছিস? চল রে মন মানুষের মাঝে, মানুষই পারে দেশ বাঁচাতে। হানরে আঘাত শত্রু দুর্গে, জোট গড়ে তুল সবাই মিলে। কবির চেতনাকে আমরা শ্রদ্ধা জানাই। কবি বিশেষ উদ্দেশ্য নিয়ে এই গানের কথাগুলি সাজিয়েছেন। কবির আশা পূর্ণ হোক, কবির মনের আকাঙ্ক্ষা সার্থকতা লাভ করুক। ধন্যবাদ।